আসসালামু আলাইকুম। পারফেক্ট একটি জিলেপির রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আশা করছি বরাবরের মতো আমার আজকের এই মুচমুচে পারফেক্ট জিলেপির রেসিপি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আর এটি দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে কিন্তু তার চাইতেও বেশি মজার হয়েছে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, আমার আজকের এই জিলেপির রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন।
তো জিলিপিগুলো তৈরি করার পর আমি একটি প্লেটে নামিয়ে নিলাম। আর দেখুন আমার জিলিপিটা কতটা মুচমুচে হয়েছে। তো এভাবেই আমি সবগুলো জিলিপি তৈরি করে নিয়েছি।
তো জিলেপিটা তৈরি করার আগে প্রথমেই শিরা তৈরি করে নিতে হবে। তো এজন্য আমি প্রথমে একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ চিনি এবং পানি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। অর্থাৎ আপনি যতটুকু চিনি দিবেন তার অর্ধেক পানি দিতে হবে। তারপর আমি চারটি এলাচ দিয়ে দিয়েছি এবং সাথে দিয়ে দিলাম জর্দার ফুড কালার। তো ফুড কালারটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতে পারবেন অথবা স্কিপ করতে পারেন। তবে দিলে জিলেপির কালারটা খুব সুন্দর আসে। দেখুন আমি একটা বলক উঠিয়ে নিয়েছি। তবে চিনির শিরাটাকে খুব বেশি ঘন করতে যাবেন না, এতে করে জিলেপির ভিতরে শিরাটা ঢুকতে চাইবে না। তো আমি একটা বলক উঠিয়ে নিয়েছি আর আমার চিনির শিরাটা কিন্তু খুব বেশি ঘনও না, পাতলাও না।
তো আমি এলাচ দানাটাকে উঠিয়ে নিয়ে আরও এক মিনিটের মতো জাল করে নিয়ে একটা বলক উঠিয়ে নিব। তারপর আমি অন্য একটি চুলায় একপাশে রেখে দিব যাতে শিরাটা ওয়ার্ম অর্থাৎ কুসুম গরম থাকে। তো দেখুন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এক্সট্রিমলি সরি, আমি আমি জিলিপির ব্যাটারটা তৈরি করে নিয়েছি অফ স্ক্রিনে, যেটাতে ছিল এক কাপ ময়দা, এক চিমটি বেকিং সোডা এবং
হাফ চা চামচ ভিনেগার এবং হাফ কাপ পানি দিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে গুলে নিয়ে গরম তেলে একে একে জিলেপিগুলো দিয়ে দিলাম। তো এগুলো কিন্তু অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে অ্যাড করে দিবেন এবং একই আছে জিলেপিগুলো দুপাশ উল্টে পাল্টে সুন্দর একটি কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। বেশি আছে ভাজতে যাবেন না, এতে করে উপরটা হয়ে যাবে এবং ভেতরটা কিন্তু নরম থাকবে। তো দেখুন সুন্দর একটা কালার আসার পর আমি কুসুম গরম শিরার মধ্যে একে একে জিলেপিগুলো অ্যাড করে দিচ্ছি।
তারপর আমি শিরাতে খুব ভালোভাবে চুবিয়ে নিচ্ছি। তো উল্টে পাল্টে এক মিনিটের মতো জিলিপিগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে খুব ভালোভাবে রসটাকে শুষানোর চেষ্টা করবেন। আর খুব বেশি সময় ধরে রাখতে যাবেন না, এতে করে জিলিপিগুলো কিন্তু শিরা খেয়ে একদম টুইটুম্বুর হয়ে নরম হয়ে যেতে পারে। তো দেখুন, আমার জিলিপিগুলো এক মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি এবং একে একে উঠিয়ে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। বাকি জিলিপিগুলো একইভাবে আমি রসে ডুবিয়ে নিয়ে উঠিয়ে নেব। তারপর আমি আপনাদের সাথে শেয়ার করে নিব আমার জিলাপির ফাইনাল লুকটা। দেখুন, সবগুলো জিলিপি আমি একটি প্লেটে একে একে উঠিয়ে নিয়ে সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি।
আর দেখুন, জিলাপিটা রস খেয়ে কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। এবারে আমি একটি জিলেপি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। কি দেখে নিশ্চয়ই জিভে পানি এসে গেল। তো এটি আমি ইফতারের পূর্বে তৈরি করে নিয়েছিলাম এবং এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম, যেহেতু এই মুহূর্তে খাওয়া পসিবল না। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই জিলেপি রেসিপি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। তো রেসিপি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে ফিডব্যাক জানাতে ভুলবেন না। আর এরকম আরও মজার মজার রেসিপি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে যাবেন। তো পরবর্তী রেসিপি অথবা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সবার সুস্থতা ও মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।